আমি আপনাদের সামনে যেই কথাটা বলছিলাম, নমরুদ এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা মনে আছে আপনাদের? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে নমরুদের কাছে যাইয়া আল্লাহ তাআলার দাওয়াত দিলেন, এক আল্লাহ মানো, তাওহীদের কথা যেরকম বলা শুরু করছেন, ওই সময় নমরুদ খুব বেশি রাগান্বিত হয়ে বলে, তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ করতে চাই, তোমার আল্লাহ কে আমি তাকে দেখতে চাই, তুমি তোমার আল্লাহর সাথে কথা বলো, যেন তোমার আল্লাহ আমার সাথে যুদ্ধ করে, আমি যেন যুদ্ধ করতে পারি, একটা দিন তারিখ নির্ধারণ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আপনার অবাধ্য, আপনার কথা মানে না, আপনার ধর্মের কথা মানে না, আপনি যে এক আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, ওগুলো মানতে চায় না, বরং সে অবাধ্য হয়ে বলে আপনার সাথে সে যুদ্ধ করতে চায়, একটা তারিখ যেন নির্ধারণ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলে দিলেন, ইব্রাহিম যাও, তুমি সেই নমরুদকে বলে দাও, আমি আল্লাহ ওই তারিখ করে দিলাম যেই তারিখ আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, বলে দিলেন এই তারিখে যেন সে যুদ্ধ করে ওই ময়দানে। এবার দিন তারিখ সব নির্ধারিত। ওই দিন নমরুদ তার হাতিওয়ালা বাহিনী সহ, তার সরঞ্জামওয়ালা বাহিনী সহ সবাইকে নিয়ে একটা ময়দানে উপস্থিত হলো। যেই ময়দানে উপস্থিত হওয়ার পরে প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তোমার খোদাকে বলো তিনি কি যুদ্ধ করার জন্য প্রস্তুত? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ যুদ্ধ করতে হবে না, তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বাহিনী, ক্ষুদ্র মাখলুক আপনার জন্য সৃষ্টি করেছেন, যুদ্ধ করার জন্য যেই মাখলুকগুলো সৃষ্টি করেছেন, এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র তোমাদের জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে নমরুদ বলে, তাহলে তোমার খোদা, তোমার আল্লাহ আগে আমার সাথে যুদ্ধের মধ্যে লিপ্ত হবেন নাকি আমি আগে শুরু করব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে নমরুদ, আল্লাহর অবাধ্য হয়ে যা তা বলা শুরু করছো, তুমি তোমার বাসায় তুমি যা বলা শুরু করছো, ঠিক আছে, তুমি যুদ্ধ করার জন্য প্রস্তুত যেহেতু, তাহলে তুমি আগে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার কারণে আগে যুদ্ধ করা শুরু করে নাও। কথা বলার পরে নমরুদ আসমানের দিকে ওই সময়ের একটা তীর আসমানের দিকে উড়াইয়া বলে, তোমার আল্লাহর সাথে যুদ্ধ শুরু করলাম, তাকায় দেখো আমার তীর আসমানের দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওই তীরের মাথার মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন মাছের রক্ত হবে অথবা কোনো একটা জিনিসের রক্তর মতো লাল বর্ণের আকৃতির পানি বা রক্ত মাখায়া তীরটাকে জিবরাইল আলাইহিস সালাম আবার নমরুদের সামনে ফিরাইয়া দিয়েছেন। এবার নমরুদ বলে, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে আমরা শেষ করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার লক্ষ্য করুন, যখন আকাশ থেকে তীর রক্ত মাখা আসলো, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, তোমার আল্লাহকে শেষ করে দিয়েছি, যাও এবার তুমি তোমার আল্লাহর সাথে কথা বলো। এই কথা বলতে না বলতে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মশা জাতিকে, যেই মশা থাপ্পড় দিলেই চেপটা হয়ে যায়, মারা তো যায়, বডি সহ চেপটা হয়ে যায়। মানুষ মরলে চেপটা হয়ে যায় না, কুকুর মরলে, গাদা মরলে, গরু মরলে হুট করে চেপটা হয়ে যায় না, কিছুদিন যাওয়ার পরে পচে গলে তারপর চেপটা মাটির সাথে মিশে যায়। মশা যখন গায়ে বসে তাপ্পড় দিবেন, দেখবেন মারা তো যাবে, সাথে একবারে চেপটা হয়ে যায়। এমন ক্ষুদ্র, এমন দুর্বল আল্লাহ পাক রব্বুল আলামিন মশা জাতিকে সৃষ্টি করেছেন। নমরুদ যখন বলছিল ইব্রাহিম আলাইহিস সালামের সামনে, তোমার আল্লাহকে আমরা শেষ করে দিয়েছি, এভাবে যখন বলা বলি করছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট ওই মশা জাতিকে প্রেরণ করেছেন। আর মশা ঈশা প্রতিটা লস্কর বাহিনী, হাতি বলেন, ঘোড়া বলেন, মানুষ বলেন, যতগুলো বাহিনী ছিল নমরুদের, প্রত্যেকটার কাছে আইসা বন করে আওয়াজ করে আর মাথার মধ্যে একটা ইনজেকশন বিনা টাকায় পুশিং করে দেয়। আল্লাহু আকবার। ওই মশা যখন পুশিং করে সাথে সাথে মারা যায়, যার উপর ইনজেকশন বসায় সাথে সাথে সে মারা যায়। এই অবস্থা নমরুদ দেখে সে বলতে বলতে ভয় আতঙ্কিত হয়ে দৌড়াইয়া তার পরিবার স্ত্রীর কাছে যাইয়া বলে, আমি জান নিয়ে আসছি। স্ত্রী তার পরিবার বলে কি ব্যাপার? আমি ইব্রাহিম আলাইহিস সালামের খোদার সাথে যুদ্ধ করার জন্য তাহলে জান নিয়ে আসবা, এই কথা আবার কি বলছো? তুমি না খোদাই দাবি করো। আল্লাহু আকবার। তখন সময় যখন বলল, কি জানি ইব্রাহিমের খোদার পক্ষ থেকে একটা বাহিনী আসছে যে বন করে আসে, প্রতিটা মানুষের মাথার মধ্যে শরীরের মধ্যে আনা পয়সায় পুশিং করে কামড় দেয়, সাথে সাথে সব বাহিনীগুলো মাটির মধ্যে চ্যাপ্টা হয়ে মরে যায়। এই কথা বলতে না বলতেই অপর দিকে মশার মধ্যে একটা বা একটা ক্ষুদ্র মশা ছিল, যেই মশা একবারে দুর্বল, যার পা ছিল লেংরা। ওই মশা জাতির মধ্যে দুর্বল মশা, যেই লেংরা মশা ছিল সে কিন্তু বসে আছে আল্লাহ তাআলার কাছে। ওই লেংরা মশা বলে, রাব্বি আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি কিন্তু এমনি এমনি সৃষ্টি হই নাই, আপনি সৃষ্টি করেছেন, আপনি আমাকে আপনার দুশ্মন নমরুদকে তার বাহিনীদের সাথে যুদ্ধ করার জন্য আমার সাথীদেরকে পাঠিয়েছেন, আমাকে পাঠালেন না। দুর্বল মশা যখন বলল, আপনি আমাকে দুর্বল করে বানিয়েছেন, আমি আমার সতীচ্ছায় দুর্বল হয়ে আপনার কাছে দুনিয়াতে আসি নাই, আপনি যদি আমাকে পাঠাইতেন তাহলে আপনার দুশ্মনদের মধ্য থেকে কাউকে না কাউকে আমি মারতে পারতাম, তো আমি তো অন্ততপক্ষে আপনার কাছে বলতে পারতাম আমাকে তৈরি করেছেন, আপনার দুশ্মনদের মধ্য থেকে একটা দুশ্মনকে আমি মেরেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, হে মশা, তোকে আমি আল্লাহ পঙ্গ করে বানিয়েছি, আর তুই যেই কথা বলবি আমি তাও জানি। এই কথা জানার পরও বোঝার পরও তোকে বানিয়েছি এ কারণে তোকে দিয়ে আমি আমার দুশ্মনদের প্রধান দুশ্মন, আমার শত্রুদের প্রধান শত্রুকে মারাবো। আল্লাহু আকবার। নমরুদ যখন তার স্ত্রীর সাথে কথা বলা বলি করছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুমে ওই লেংরা পঙ্গ মশাইশা মগজের মধ্যে ঢুকে গেছে। আল্লাহু আকবার। শুধু তাই না, মগজের মধ্যে যাইয়া কামড় দেয়, আনা পয়সায় আগেই বলেছিলাম ইনজেকশন দেয়, কামড় দেয়, নমরুদ মাথার মধ্যে তাপ্পর দেয়, কামড়ের পরে কষ্ট হয়, তাপ্পরের পরে ভালো লাগে, আরাম হয়। আল্লাহু আকবার।
যখন নাকি মগজের মধ্যে নাক দিয়ে ঢুকে গেল, মশা যখনই কামড় দেয় আল্লাহ তাআলার হুকুমে নমরুদ মাথার মধ্যে থাপ্পড় দেয়, কিছু আরাম পায় মশার কামড়ের বিপরীতে। মশা কামড় দেয় আর সে থাপ্পড় দেয়, তার ভালো লাগে। এক পর্যায়ে থাপড়াইতে থাপড়াইতে হাতের মধ্যে ব্যথা করে না, ওই ব্যথা করার কারণে বলে একজন মানুষ রাখবো যে আমি বলবো যে আমার মাথার মধ্যে কামড় দিছে থাপ্পড় দেও, আর সে থাপ্পড় দিবে। একজন চামচা রাখতে চায়। তার রাজত্বের মধ্যে একজনকে নিযুক্ত করলো, আমার মাথায় চব্বিশ ঘন্টা হাত দিয়ে থাপ্পড় দিবা, যখন আমি বলবো থাপ্পড় দিবা। এবার বেতনদারি হিসেবে চামচা রাখা হলো, কর্মচারী রাখা হলো। আল্লাহ তাআলার হুকুমে যখন মশা মগজের মধ্যে কামড় দে, কামড় দেওয়ার সাথে সাথে নমরুদ বলে, ও আমার চাকর, ও আমার কর্মচারী, মাথার মধ্যে মগজের মধ্যে থাপ্পড় দাও, থাপ্পড় দেই আরাম পায়, আবার কতক্ষণ যায়, আবার কামড় দে মশায়, আবার থাপ্পড়ের কথা বলি, থাপ্পড় দে, তখন তার মাথার মধ্যে আরাম পায়। কষ্টর সাথে সাথে আরাম মেডিসিন আল্লাহ পাক বানায় দিয়েছেন। এক পর্যায়ে বলে থাপ্পড় দাও, কর্মচারী থাপ্পড় দিতে দিতে হাতের মধ্যে ব্যথা করে, বলে এত জোরে থাপ্পড় দেই তার তো মাথায় লাগে না, এখন কি করি? তাপ্পর একটা দিয়া দ্বিতীয়বার তাপ্পরের সময় চিন্তা করে এক পর্যায়ে ওই নমরুদ বলে, কি তাপ্পর দিস রে, তাপ্পর তো লাগে না, জোরে তাপ্পর দি আরাম কম পাই, কারণ কি? ওই চামচা চাকর ভাবলো তাহলে তোমাকে আরো পাওয়ারফুল তাপ্পর দিতে হবে। এবার পায়ে ছিল খরম, জুতা ছিল। এবার যখন মশা আল্লাহর হুকুমে তাকে কামড় দিছে, নমরুদ বলে জুড়ে বাড়ি দে, তাপ্পর দে। পায়ের খরম চামচায় হাতে নিয়া মাথার মধ্যে দিয়েছে জোরে একটা বাড়ি, সাথে সাথে মাথা দ্বিখণ্ড হয়ে গেছে। অর্থাৎ মশাটা বের হয়ে কয়, ও নমরুদ খোদার দুশ্মন, তোকে আমি আল্লাহর হুকুমে মারলাম, তুই জুতার বাড়ি কায়া দুনিয়া ত্যাগ করে চইলা যা, আমি আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য চইলা গেলাম। আল্লাহু আকবার। নমরুদের মতো যারাই বারবার দুনিয়ার জমিনে অনুসরণ করে আল্লাহ দ্রোহী হয়ে যাবে, আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, রব্বে কাবার বিরুদ্ধে আচরণ করবে, খোদার বিরুদ্ধে আচরণ করবে, তাদেরকেও আল্লাহ তাআলা জুতার বাড়ি কাওয়াইয়া সময়ে সময়ে শিক্ষা দিবে, ঠিক কি না?
ডব্লিউ বুশ যখন নাকি উসামা বিন লাদেনের সাথে যুদ্ধ করল, শেষমেশ তার রাজত্ব শেষ, সে নেমে যাবে তার দায়িত্ব থেকে। তখন সময় একটা কনফারেন্স করেছিল, যেই কনফারেন্সের মধ্যে বিদায় নিবে, ওই সময় একজন মুসলমান সাংবাদিক তার পায়ের জুতা দিয়ে ওই ডব্লিউ বুশকে একবারে এইম টু এইম করে বাড়ি দিয়েছে। ঠিক তার এক পায়ের জুতা পড়েছে, দ্বিতীয় পায়ের জুতা দিয়ে চাইছে আবার মারবে, সেটা পরে নাই। তৃতীয় আরেকজনের পা থেকে জুতা নিয়ে চাইছে মারবে, সেটা পড়েছে, পরে হয়। কিন্তু আমার কথা হলো, সে তার দায়িত্ব তার দায়িত্ব থেকে যখন যাবে, আল্লাহ তাআলা তাকে জুতার বাড়ি খাওয়ায়া নিছেন। বলে সুবহান আল্লাহ। বুঝাইতে চায়, আমি আল্লাহর যতই বিরুদ্ধাচরণ করো, যতবার যেই যেখানে করবা, আমি আল্লাহ তোমাকে বারোবার এইভাবে শিক্ষা দিব। এজন্য।